নতুন বছরে, নতুন মাসে, নতুন সপ্তাহে আপনার গ্রহদের নতুন নতুন গ্রহদের নতুনভাবে আপনার বদল কিন্তু হতে চলছে। অর্থাৎ নতুন বছর শুরুতেই গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু বদল হতে চলছে। কে কে বদল হবে? সূর্য, আপনার বুধ, শনি, বৃহস্পতি এই অবস্থানে একাধিক রাশি নানা সুযোগ সুবিধার মধ্য দিয়ে আর তারা কিন্তু ধাবিত হবে। এবং চারটি জিনিস আপনাদের এই তিনটি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে এবং এই জায়গাটায় আপনারা যদি সতর্ক থাকেন তাহলে বাধার মুখে পড়বেন না বা অর্থনাশের মধ্যে পড়বেন না। কারণ আপনার অষ্টমভাবে শনি এবং আপনার যে প্রভাবটা যেমন আছে তেমনি রাহু কেতুর একটা প্রভাবও কিন্তু এই তিন রাশির উপরে থাকবে, যার কারণে অনেক সময় তারা বিতর্কের মুখে পড়তে পারে, যশ খ্যাতির জায়গায় একটু মন্দা যেতে পারে এবং অর্থনৈতিক চাপেও পড়তে পারে। যেমন কর্ম, অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক, এই চারটি গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু পড়তে চলছে। এখানে আপনারা সতর্কতার সহিত আপনারা থাকতে হবে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ, তাহলে তাদের জীবনে একটা আমূল পরিবর্তন হবে। যেমন কর্কট রাশি, কর্কট রাশি আপনারা জানেন শনির একটা প্রভাব, তাদের প্রভাব থেকে তারা মুক্তি পেতে চলছে এবং বড় ধরনের একটা বোঝা তাদের মাথার ঘাট থেকে তাদের কিন্তু আপনার সরে যাবে এবং শনির ফাটা বাস থেকে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ বের হতে পারবে, যার কারণে তার কর্মক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, সহনশীলতা রাখতে হবে, মুখে যা আসে তাই আমাদের বলা থেকে দূরে থাকতে হবে এবং যতটা কম কথা বলতে পারেন ততটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর দিতে হবে। বাইরে খাবার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন এবং সমস্ত নেশা থেকে নিজেকে সরিয়ে রাখুন। আপনার কোমর ব্যথা, ঘাড় ব্যথা এবং এগুলো কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণে থাকবে, তার কারণে প্রতিদিন সকালবেলা তারা হাঁটা বা হাঁটা চলা করার একটা মানসিকতা রাখুন। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে আপনি এগুলে ফল আপনি পাবেন কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং তাদের পরিবারে তাদের দায়িত্ব বাড়বে, সমাজে তাদের দায়িত্ব বাড়বে এবং কর্মে তাদের দায়িত্ব বাড়বে, যার কারণে তাদের পরিশ্রমের হারটা বেড়ে যাবে, পরিশ্রমে কিন্তু ফলও পাবে। এবং আপনার কর্মক্ষেত্রে আপনার সহযোগীরা আপনাকে কিন্তু অনেক কল্যাণমুখী বুদ্ধির কারণে আপনি বড় বড় বিপদ থেকে উদ্ধার পাবেন। তেমনি কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার আপনি বড় ধরনের একটা কাজ সমাপ্ত করার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার সহানুভূতি আপনি পাবে কর্কট রাশি। তেমনি সিংহ রাশি, আপনারা জানেন সিংহ রাশি শনির একটু অষ্টম ঘরের একটা প্রভাবের কারণে নানাভাবে খরচ হারটা বেড়ে যাবে। যতটা কমাতে পারবেন ততটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। আপনি চাকরি পাবেন, তবে আপনার চাকরিটা একটু যে সময়টা দিয়েছে সেই সময় না হলেও আপনার দেখা যাবে কয়েকদিন পর কিন্তু আপনার নতুন কর্মের যে যোগটা সেটা হয়ে যাবে বা কথাবার্তা একটা ফল আপনি পেয়ে যাবেন। এবং আপনার শরীর ক্ষয়বৃদ্ধি, এটা কিন্তু শনি রাহু কিন্তু আপনার করবে। এবং রবি <clears throat> বছর হিসেবে রবি যেহেতু আপনাকে আষ্টপৃষ্ঠে সিংহ রাশিকে রেখেছে, সিংহ রাশি বড় ধরনের বড় বড় প্রজেক্ট পরিকল্পনা সফলতার দিকে যাবে, মান সম্মান তার বৃদ্ধির দিকে ধাবিত হবে। তবে পরিবারে একটা অর্থ খরচের দিকে খরচ হবে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতি, সম্মান, নতুন সুযোগ সুবিধার মধ্য দিয়েই <clears throat> সিংহ রাশি ধাবিত হবে। তেমনি কিন্তু কন্যা রাশি, এই কন্যা রাশির জাতক জাতিকাগণ একের পর এক নতুন নতুন সিদ্ধান্তের দিকে তারা কিন্তু আগে ভাগে অবস্থান নিয়ে তারা কিন্তু নিবে। এবং কন্যা রাশি তারা কি তার কর্মক্ষেত্রে বদলের যে নতুন দায় দায়িত্ব তা কিন্তু তার বেড়ে যাবে। প্রেম দাম্পত্য জীবন সংযম রাখলে আপনার সমস্যা কাটবে। কন্যা রাশি আপনার প্রেম প্রীতি ভালোবাসা থাকা সংযম রাখুন, কারণ আপনার কন্যা রাশির সংযম রাখাটা নিয়ে তার কিন্তু কষ্ট হবে, কারণ তার প্রেম প্রীতি ভালোবাসা কাম বাসনা তার কিন্তু একটু বেড়ে যাবে। এবং কন্যা রাশির জাতকের সিদ্ধান্ত আপনাকে নিয়ে এগিয়ে হবে এবং বড় ধরনের একটা সিদ্ধান্ত আপনি সফলতার দিকেই কিন্তু ধাবিত হচ্ছে। এবং কর্মক্ষেত্রে আপনাকে নতুন দায়িত্ব আপনি পাবেন। প্রেম জীবনে আপনাকে সংযম থাকতে হবে। তেমনি তুলা রাশি জাতক জাতিকাগণের এই জানুয়ারি মাসেই তার ভারসাম্যতা এবং আপনার রাখতে পারবে এবং পরীক্ষামূলক কাজে সফলতা পাবে, প্রতিযোগিতার চ্যালেঞ্জের মুখে আপনি পড়বে। তা কিন্তু দারুণ সুন্দর মতো একটা অবস্থানের মধ্য দিয়ে তুলা রাশির জাতক জাতিকাগণ যাবে এবং আর্থিক দিক থেকে মাঝারি থাকবে কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এই তিন চারটি রাশি তারা কিন্তু একটা দারুণ ফলাফলের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। কারণ আপনারা জানেন নতুন বছরে গ্রহ বদল কিন্তু হচ্ছে, গ্রহ নক্ষত্রে বা আপনার অবস্থান বদল কিন্তু হচ্ছে এবং জীবনের নানা সমীকরণ পাল্টে যাবে এই গ্রহর পরিবর্তনে। আপনার প্রেমের যেমন পরিবর্তন হতে পারে, ধনের পরিবর্তন হতে পারে, কর্মের পরিবর্তন হতে পারে। কারণ আমি আগেই বলেছি যে এই যে তিনটা জিনিস, কর্ম, অর্থ, স্বাস্থ্য সম্পর্কে এর আমূল একটা পরিবর্তন হবে। যারা তার অধিক কর্মকেও পাবে, আবার কর্মের জায়গাটা একটু আপনি মিশ্র ফলও পেতে পারে অনেকে। অতএব তার এই যে সূর্য, বুধ, শনি, বৃহস্পতি অবস্থানে একাধিক রাশির জীবনে বড় বড় সুযোগ সুবিধা কিন্তু এই তিন রাশির জীবনে আসবে। তারা নানান রকমের ভালো জায়গায় বিয়ে শাদী, সন্তানদের উচ্চশিক্ষায় ভর্তি হওয়া এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়া এবং কর্মক্ষেত্রে আমূল একটা পরিবর্তন এবং পিতামাতার সাহায্য প্রাপ্তি লাভ করে পুরানো পৈতৃক ব্যবসা থেকে আপনার ভালো মূলধন ঘরে ঢুকে যাওয়া, নতুন গাড়ি, নতুন বাড়ি, নতুন বিষয় সম্পত্তি আপনার করা, এটাও কিন্তু নতুন বছরে একটা নতুন চমক। আকস্মিক অর্থভাগ্য, শ্বশুরবাড়ি থেকে আপনাকে সহযোগিতা লাভ করা এবং জীবনসঙ্গিনীর কাছ থেকে সাহায্য সহযোগিতা লাভ করা, এই যে এবং সন্তানরা যদি নতুন চাকরি বাকরি পায়, এই যে তার সামগ্রিকভাবে একটা উন্নতি জোয়ার কিন্তু বয়ে যাবে। কারণ নক্ষত্র অবস্থানের বদলে জীবনের নানা সমীকরণ কিন্তু পাল্টে যাবে। 2026 সালে জানুয়ারি মাসেই এই গ্রহদের পরিবর্তনের কারণে শুধু আপনার কিন্তু অনেক পরিবর্তন হতে পারে, যেমন অর্থ, স্বাস্থ্য, কর্ম এবং সম্পর্কে দারুণ একটা পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা মধ্য দিয়ে সে কিন্তু চলবে এবং যার কারণে এই তিনটি রাশির জীবনে এক একের পর এক এক ঘটনা, যেমন কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেয়ে যাবে, কর্মক্ষেত্রে আপনার সহযোগীদের সাহায্য প্রাপ্তি লাভ, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনি সন্তুষ্টি লাভ করা এবং তার দাম্পত্য প্রেমে, দাম্পত্য জীবনে গৃহে সুখ শান্তি উপচে পড়া সুখ শান্তি এবং দীর্ঘদিনের একটা সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাওয়া, এটাও কিন্তু আপনার এই তিন রাশির জাতক ও জাতিকাগণ করবে। আপনার মনের মানুষ আপনার কাছে আসার সময়, এই সময় কিন্তু আপনার চলছে, অর্থাৎ আপনার পরীক্ষামূলক আপনার প্রেম ব্যক্তিগত জীবনে আপনার মধ্যে সমন্বয় ঘটাবে এবং আর্থিক দিক থেকে আপনার মাঝারির দিকেও কিন্তু ধাবিত হবে এবং আপনার যে বড় বড় ধরনের যে অর্থগুলো আপনার আসার কথা সেটা কিন্তু এখনও আসছে না, সেটা আপনার একটু মানে আসতে আপনি এক আধ মাস যেতে দেওয়ার পরেই আপনার কিন্তু বিশেষ করে জুন মাসে আপনার এটাকে নিয়ে আর ভাবতে হবে না। আপনার যদি নতুন বছরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করি তাহলে দেখা যায় নতুন বছরটি এই তিনটি রাশি জাতক ও জাতিকা গ্রহদের পরিবর্তনের কারণে তাদের অনেক জীবনে সুখ শান্তি, তারা কিন্তু 26 সালটা সুখ শান্তির মধ্য দিয়ে তারা অতিবাহিত হবে এবং তাদের জীবনে আমূল একটা পরিবর্তন হবে। অত্যন্ত তারা শুভ শুভ কর্মের মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে। তাদের কর্মের উন্নতি, সম্মানের উন্নতি, মান সম্মান বৃদ্ধির উন্নতি এবং আর নতুন সুযোগ সুবিধা লাভ তাদের বাড়তে থাকবে এবং সম্পর্ক একটা মজবুত অবস্থানের মধ্য দিয়ে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ অগ্রগতির দিকেই তারা ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।